আটা দিয়ে খুবই মুচমুচে মুখরোচক টিফিন রেসিপি আজ আমি আপনার সাথে শেয়ার করব। এটা আপনারা সকাল সন্ধ্যা টিফিনে বানিয়ে নিতে পারেন। এগুলো যেমন হয় মুচমুচে আর তেমনই খুবই মুখরোচক। চাইলে এই পদ্ধতিতে বাড়িতে একবারই টিফিনটা বানিয়ে দেখতে পারেন। প্রথমেই এই টিফিন রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি এক বাটি আটা, আর এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে মোটামুটি তিনশো গ্রামের একটু বেশি আটা নিয়ে নিয়েছি, সেই অনুযায়ী এখানে এক চামচে তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে গোটা জোয়ান, আর গোটা জোয়ান হাতের তালুতে অল্প একটু ঘষে নিয়ে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরই সাথে ময়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি দু চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল। তো আটার মধ্যে পরিমাণ মতো লবণ, জোয়ান আর দু চামচ মতো সাদা তেল অর্থাৎ ময়ন দিয়ে দিয়েছি। এবার এই ময়নটা খুব ভালোভাবে আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো ময়ন দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প পরিমাণে আটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে জল দিয়ে আটার একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা রুটি লুচি বানানোর জন্য যেভাবে আটার ডোটা মাখি সেভাবে এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আটার এই ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই আটার ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর পাঁচ মিনিট মতো এক সাইডে রেখে রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। আমি এখানে মোটামুটি দুটো বড় সাইজের পেঁয়াজ একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই কুচানো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা সরু সরু করে কেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা কুচি। আদা কুচিটাও দেখুন একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর এই টিফিন রেসিপিটি যাতে খেতে একটু চটপটা লাগে তার জন্য হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মিক্স মশলা। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর এই ধনেপাতা কুচি দিয়ে সব উপকরণগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ মাখানোটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে আটার ডো মেখে ঢেকে রাখছিলাম এই আটার ডোটা অল্প একটু থেসে মেখে নিচ্ছি। আর এটা অল্প একটু থেসে মেখে নেওয়ার পর এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি আর মিডিয়ামের থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। আটার ডো থেকে মিডিয়ামের থেকে একটু বড় সাইজ করে তিনটে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। সব লেচিগুলোই গোল করে পাকিয়ে নিয়েছি। আর চাকের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে নিচ্ছি আর লেচিটা মোটামুটি অল্প একটু পাতলা করে বেলে নিচ্ছি। চারপাশ সমানভাবে বেলে নিয়ে এটা দেখুন অনেকটাই বড় করে বেলে নিয়েছি, আর এটা মিডিয়ামের তুলনায় অল্প একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার যে পেঁয়াজ মাখাটা তৈরি করে রাখছিলাম পেঁয়াজ মাখাটা অল্প অল্প করে এই রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি।
তো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ মাখা অল্প অল্প করে রুটির চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবারে রুটিটা এক সাইড থেকে মুড়ে নিচ্ছি। আর এই রুটিটা মোড়ার সময় দেখুন একটা একটা করে পাল্টি মুড়ে নিচ্ছি আর হালকা করে চেপে দিচ্ছি। এভাবেই হালকা করে চেপে চেপে এটা খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। রুটির সব অংশটাই মুড়ে নিয়েছি আর তারপর অল্প একটু রয়ে গেছে। আর এটা জোড়ানোর জন্য অল্প পরিমাণে জল এই সাইডটা লাগিয়ে নিলাম আর তারপর এটা খুব ভালোভাবে চেপে নিলাম। তো জল না দিয়েও এটা খুব ভালোভাবে মুড়ে নিতে পারেন, তবে একটু আমি জল লাগিয়ে নিলাম। এবার এটা হালকা করে চেপে দিচ্ছি। এটা উল্টে পাল্টে দু সাইডটা হালকা করে চেপে দেওয়ার পর অপর সাইডটা এবার উল্টে নিচ্ছি। তো এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ মাখা দিয়ে পাটে পাটে মুড়ে নেওয়াতে এটা অনেকটাই রোলের মতো হয়ে গেছিলো। আর এটা হালকা করে দু সাইডটা উল্টে পাল্টে চেপে নিয়েছি যাতে করে নাস্তাটা বানানোর সময় কোনো রকমভাবে খুলে না যায়। আর এবার একটা ঝুড়ি নিয়ে নিয়েছি আর এর মাঝ বরাবর লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। মাঝ বরাবর লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এবার এটা এক সাইড থেকে খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। আর এটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আর খুব সহজে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন খুব সহজে এটা মোড়ানো হয়ে গেল। আর যে অপর সাইডটা রয়ে গেছে এই অপর সাইডটা পিছন সাইডটা খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। এভাবে এটা মুড়ে নিলে কোনো রকমভাবে এটা খুলে যাবে না, খুব সুন্দরভাবেই টিফিনটা তৈরি হয়ে যাবে। তো এটা খুব সহজভাবে মুড়ে নিয়েছি আর এই পদ্ধতিতে যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর একইভাবে বাকি যেটা রয়েছে সেটাও বানিয়ে নিচ্ছি। আর বাকি যে ডোগুলো রয়েছে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ মাখা দিয়ে খুব ভালোভাবে এগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে এটাও খুব ভালোভাবে মুড়ে নিলাম। আর মুড়ে নেওয়ার পর বাড়তি অংশটা পিছন সাইডে এভাবে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে করে এই টিফিনটা বানানোর সময় এটা কোনো রকমভাবে খুলে না যায়। তো দেখুন আরও একটা খুব সহজভাবে টিফিন তৈরি করে নিলাম। এবার বেশ কিছুটা পরিমাণে আটা চাকির মধ্যে নিয়ে নিয়েছি আর একটা টিফিন এর মধ্যে রেখে দিলাম। এবার এই আটাটা উল্টে পাল্টে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি আর হালকা করে চেপে চেপে এটা বেলে নিচ্ছি। আর এটা বেলার সময় হালকা করে চেপে চেপে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলতে গেলে সেক্ষেত্রে এটা অনেক সময় পুরটা বের হয়ে আসতে পারে। তো এর মধ্যে থেকে যাতে কোনো রকম পুর বের না হয় আর এগুলো যাতে কোনো রকমভাবে ফেটে না যায় তার জন্য হালকা করে চেপে চেপে উল্টে পাল্টে খুব ভালোভাবে এটা বেলে নিয়েছি। আর এটা দেখুন মিডিয়াম করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করে বেলা হয়নি। আর একইভাবে বাদ বাকি যেগুলো ছিল সেগুলো খুব ভালোভাবে বেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। আর একটা একটা করে আটার তৈরি টিফিনগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বেশ কয়েকটা আটার তৈরি টিফিন গরম তেলের মধ্যে ছেড়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এগুলো উল্টে পাল্টে দু সাইডটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি চার মিনিট মতো সময় লেগেছে উল্টে পাল্টে এগুলো ভেজে নিয়েছি। আর আটা তৈরি টিফিনগুলোর মধ্যে দেখুন খুব সুন্দর একটা রং চলে আসছে। তো চার মিনিট মতো উল্টে পাল্টে ভাজার পর এর মধ্যে যখন দেখবেন খুব সুন্দর একটা রং চলে আসবে, তখন এই টিফিনগুলো তেল থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এইগুলো ভাজার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। তো এবার একটা একটা করে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে এগুলো তুলে রেখে দিচ্ছি। সবগুলো ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এই আটার তৈরি নাস্তা বা এক কথা আপনারা বলতে পারেন আটার পেঁয়াজ লাচ্ছা পরোটা, এগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। আর এগুলো খেতে হয় খুবই মুখরোচক আর খুবই মুচমুচে। তো বাড়িতে চাইলে এই পদ্ধতিতে এই আটার তৈরি পেঁয়াজ লাচ্ছা পরোটা রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।